আজকের রেসিপি আমার বেগুন বাটা মাছের ঝাল। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে বেগুনগুলো ভেজে নেব, বেগুন ভেজে তারপরে মাছ ভাজবো। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আর এই যে বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে ভেজে নিচ্ছি। প্রথমে বেগুনগুলো ভেজে নিয়েছি ভালো করে। এটা বেগুনে কিন্তু নুন হলুদ মাখানো নেই, শুধু বেগুনগুলো ভেজে নিয়েছি। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনগুলো তুলে নেবো। দিয়ে তেলে মাছগুলো ভেজে নেবো। আর এই তেলে মাছগুলো দেবো। মাছগুলো তেলে দিয়ে দিয়েছি, মাছগুলো ভালো করে ভেজে নেবো। আর এই সর্ষে পোস্তর জন্য কিন্তু আমার মাছ 4 পিস মাছ আর 4 পিস বেগুন। আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। মাছগুলো উল্টে দেবো। ভালো করে ভেজে নেবো। মাছগুলো উল্টে দিয়েছি, এবার ভালো করে ভেজে নেবো। আমার ভাজা হয়ে গিয়েছে, মাছ তুলে নেবো। এই যে বেগুন আর মাছ ভেজে তুলে নিয়েছি। এই তেলে দুটো কালো জিরে ফোড়ন দেবো। একটা টমেটো দিয়ে দিয়েছি ফোড়নে। টমেটো ভেজে নিয়েছি, ওই মশলাটা এবার দিয়ে দেবো। আর একটু জল দেবো। এবারের মধ্যে নুন হলুদটা দিয়ে দেবো। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিরা। 1 চামচ হলুদ দিয়ে দেবো, 1 চামচ লবণ দেবো। ঝোলটা ফুটলে তারপর মাছ আর বেগুন দেবো। ঝোল ভালোভাবে ফুটে গিয়েছে, মাছ আর বেগুন দিয়ে দেবো। নাবিয়ে নেবো। আমি যে নাবিয়ে নিয়েছি, উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। আমার যে হয়ে গিয়েছে, উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছ আর বেগুন দিয়ে ঝাল।